KOLKATA আরজিকর হাসপাতালের ঘটনা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইলেন বিজেপির পশ্চিমবঙ্গের প্রাক্তন সভাপতি তথা প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। বুধবার তিনি AGARTALA এমবিবি বিমানবন্দরে কথা বলছিলেন সাংবাদিকদের সঙ্গে। কার্যত তিনি AGARTALA এসেছেন দলের সদস্যতা অভিযানে অংশ নিতে। এই অবসরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আরজিকরের ঘটনা নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করেন তিনি। এই প্রসঙ্গে তিনি বলেন, তেরো বছর ধরে তিনি ক্ষমতায়, প্রশাসনে কোনো কন্ট্রোল নেই, আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, দুষ্কৃতিকারীর সংখ্যা দিনকে দিন বেড়ে চলেছে। আরজিকরের ঘটনা গোটা রাজ্য এবং গোটা দেশকে নড়িয়ে দিয়েছে। রাজনৈতিক দল হিসেবে আমরা এর বিচার চাই।
রাজ্য সরকার তেরো বছর ধরে আছে সরকারে, ভোটে জিতে যায়, কিন্তু প্রশাসনে কোনো তাদের কন্ট্রোল নাই, আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, প্রতিনিয়ত এরকম হচ্ছে। প্রায় পঞ্চাশ হাজার এরকম ঘটনা পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির রাজত্বে হয়েছে। পক্সো থেকে আরম্ভ করে মহিলাদের, বাচ্চাদের সব ধরনের এরকম খুন, ধর্ষণ, অঙ্গহানি, হত্যার অভিযোগ, কিন্তু তার কোনো বিচার হয় না। ফলে যারা দুষ্কৃতকারী দিনকে দিন তারা বেড়ে যাচ্ছে, আরও সংখ্যা বাড়ছে। এই যে মর্মান্তিক ঘটনা আরজি করে ঘটেছে, এটা সারা বাংলার লোককে তথা দেশের লোককে নড়িয়ে দিয়েছে। ডাক্তাররা সামনে এসে নেতৃত্ব দিচ্ছেন, জুনিয়র ডাক্তাররা, আর বাকি সময় তাদের সঙ্গে আছে। আমরা রাজনৈতিক পার্টি হিসাবেও এই ঘটনার বিচার চাইছি, এর প্রতিবাদ করছি এবং মমতা ব্যানার্জির পদত্যাগ চেয়েছি।
পানি সারে গা সারে পা মা গা।
স্বর্ণকমল জুয়েলার্স, আপনার চেয়ে আপন।